আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শত্রুকে চিরতরে ধ্বংস করার, অর্থাৎ শত্রুর ক্ষতি থেকে চিরদিনের জন্য হিফাজতে থাকার এবং সকল প্রকার দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্ত থাকার 100% কার্যকারী ইনশাআল্লাহ কোরআনী আমলটি আমরা শিখব। ঠিক আছে, এটি পবিত্র কোরআনুল কারিমের কোন সূরার কত নাম্বার আয়াত এবং কিভাবে আমলটি করবেন সব কিছু আমি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে একদম সুন্দরভাবে দেখিয়ে দিব। ঠিক আছে, একদম কোরআনুল কারিমের মধ্যে বাহির করে আমি এইভাবে দেখিয়ে দিব যে এই এত নাম্বার পাড়ার এত নাম্বার পৃষ্ঠার অমুক সূরার আয়াত এইভাবে পড়তে হবে। সব কিছু আমি দিবালোকরণে একদম স্পষ্ট করে দেবো ইনশাআল্লাহ। একটু কষ্ট করে আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় অথবা যে কোনো বিষয়ের তদবির করার, তদবির গ্রহণ করার যদি আপনাদের বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনাদের যদি প্রয়োজন হয়, হ্যাঁ, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া থাকে। ঠিক আছে, আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে এই নাম্বারের সাথে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন, ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ, সুন্দর একটা তদবির দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে খুব তাড়াতাড়ি আপনি ভালো ফলাফল পেয়ে থাকেন। কারণ আপনারা জানেন যে আমি কোরআনের বাহিরে কোনো কাজ করি না, কোরআনের বাহিরে কোনো কাজ করাকে আমি পছন্দ করি না। কারণ কি জন্য? আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জীবনের, মানব জাতির যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র লৌহে মাহফুজের কালাম পবিত্র কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং আপনি যে কোনো সমস্যার মধ্যে পড়ে যদি কোরআনের কাছে যদি আসেন, কোরআন থেকে যদি আপনি তদবির গ্রহণ করেন, এটা আমি বলতে পারি ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনি ভালো কিছু পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ঠিক আছে, তো আসুন আমরা একটু কষ্ট করে এই বিষয়গুলি এক এক করে জেনে নেই। তো অনেক দিনই ভাই ও বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, শত্রুর যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি, শত্রু আমাকে চতুর্মুখী বিভিন্নভাবে আমাকে ক্ষতি করে, এক এক সময় এক একভাবে কি করে ক্ষতি করে। কখনো আমার উপর জিন চালান করে আমাকে ক্ষতি করে, বা কখনো কালো জাদু, বান মারা বা কুফরি কালামের জাদু, ব্ল্যাক ম্যাজিক, বা বিভিন্নভাবে শত্রু আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ক্ষতি করে। তো সেই শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্য আমি অনেক আমলও করি বা অনেক তদবির করেছি, কিন্তু আসলে ওইরকম শক্তিশালী কোনো ফলাফল বা একদম স্থায়ী যে সমস্যাটা সেটা আমি কিন্তু পাইতেছি না, ঠিক আছে? তো আপনি আজকের এই আমলটি যদি করেন, ইনশাল্লাহ আমি এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলা করে বলতে পারি আল্লাহর রহমতে যে আপনি এই শত্রুর কবল থেকে আপনি স্থায়ী একটা সমাধান পাবেন, কারণ এটি সরাসরি korani amol। আরেকটি বিষয় হচ্ছে, অনেকে বলেন যে আমি হুজুর এই দুশ্চিন্তা পেরেশানির মধ্যে রয়েছি, দুশ্চিন্তা পেরেশানি আমার থেকে দূর হচ্ছে না। হয়তো আপনি বিভিন্ন কারণেই দুশ্চিন্তা হতে পারেন। আসলে দুশ্চিন্তা জিনিসটা কিন্তু কেউ ইচ্ছাকৃতভাবে সেটা করে না, এটা বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষের উপর কি করে চেপে বসে। যার উপর এই দুশ্চিন্তা চেপে বসেছে সেই কিন্তু বিষয়টা উপলব্ধি করতে পারবেন, আর যার উপর এই দুশ্চিন্তা পেরেশানি জিনিসটা চাপে নাই সে কিন্তু বুঝতে পারবেন না। হয়তো দেখা যাচ্ছে যে আপনি কোনো কাজে সফলতা পাচ্ছেন না, সেই জন্য আপনার ভিতরে একটা পেরেশানি, একটা দুশ্চিন্তা রয়েছে, বা আপনি কোনো কাজে আগাতে পারছেন না, বা আপনার বিপদ একের পর এক সামনে আসে। একটা বিপদ দেখা যাচ্ছে আপনার হচ্ছে, সেই বিপদটা না কাটতে আপনার আরেকটা বিপদ হচ্ছে। একটা বিপদে আপনি আসেন, সেই বিপদটা দূর না হতে আরেকটা বিপদ আপনার কাছে চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনি সমস্যার মধ্যে আছেন। তো আমি মনে করি যে এখান থেকে স্থায়ী একটা সমাধান পেতে গেলে, সঠিক একটা সমাধান পেতে গেলে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই লৌহে মাহফুজের পবিত্র কালাম থেকে আপনাকে আমলটি করতে হবে। সঠিক সমস্যা আল্লাহ তাআলা এখানেই রেখে দিয়েছেন, কোরআনের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং অন্য জায়গা থেকে আপনি যদি সমাধান খোঁজেন তাহলে সমাধান আপনি পাবেন না, ঠিক আছে? কারণ এই মানুষের জীবনের সমস্যার সমাধানের মূল চাবিকাঠি তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে? সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও বেছে নাও, চোখ রাখো কোরআনে, ঠিক আছে? এই কোরআনের মধ্যে যদি আপনি চোখ রাখেন, এর থেকে যদি আপনি আমল করেন, নিঃসন্দেহে আপনি একটা সঠিক সমাধান পেয়ে যাবেন। তো আসুন আমরা এই আমলটি কীভাবে করব এটা আগে আমরা জেনে নেই, পরে আমরা দোয়াটি শিখে নেই। আমলটি আপনাদেরকে করতে হবে প্রত্যেক ফরজ নামাজের পরে, ঠিক আছে? প্রত্যেক ফরজ নামাজ বলতে আপনার যেরকম ফজরের ফরজ নামাজ রয়েছে, জোহরের ফরজ নামাজ রয়েছে, আসরের ফরজ নামাজ রয়েছে, মাগরিবের, ইশার, অর্থাৎ প্রত্যেক রাকাতেই কিন্তু মানে প্রত্যেক ওয়াক্তেই কিন্তু এই কিছু না কিছু ফরজ নামাজ রয়েছে, ঠিক আছে? তো সেই ফরজ নামাজের পরে এই আমলটি আপনি করতে পারেন, অথবা যদি আপনি চান যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি একেবারে শেষ করে সেই এই নামাজের পরও আপনি করতে পারেন। যেরকম কিছু নামাজ আছে তার যেরকম ফজরের নামাজ ফরজের পরে আর নামাজ নেই, তখন আপনি করলেন। দেখা যায় জোহরের নামাজের মধ্যে ফরজের পর আর সুন্নত রয়েছে, সেই সুন্নতের পরও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আপনি আমলটি করতে হবে প্রত্যেক ফরজ নামাজের পরে, ঠিক আছে? এবং এই আমলটি আপনি কখন করবেন? যখন দেখবেন যে শত্রু একদম আপনার উপরে অতৃষ্ট হয়ে গেছেন, শত্রুর উপরে, হ্যাঁ, সে আপনার ক্ষতি বারবার করে যাচ্ছে, সে আপনার ক্ষতি থেকে বিরত হচ্ছে না, লাস্ট পর্যায়ে এসে আপনি আমলটি করবেন। কারণ এই আমলটি করলে আল্লাহ তাআলা তাকে চরম একটা উচিত শিক্ষা আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন, ঠিক আছে? কারণ মানুষের ক্ষতি করার যে কি শাস্তি, এটা কিন্তু আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। তো সেই জন্য আপনারা লাস্টে এসে আমলটি করবেন। তো প্রত্যেক ফরজ নামাজের পরেও করতে পারেন, কিংবা এই প্রত্যেক ওয়াক্তের নামাজ একেবারে শেষ করে তারপরেও করতে পারেন। তো এই দোয়াটি আপনারা প্রত্যেক ফরজ নামাজের পরে কিংবা প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে আপনারা এই 7 বার করে কি করবেন, পাঠ করবেন। এবং এই আমলটি আপনারা 21 দিন পর্যন্ত করবেন, 21 দিন পর্যন্ত করবেন সর্বনিম্ন। যদি কেউ আরও বেশি করতে পারেন 41 দিন, তাহলে আরও ভালো হয়, ঠিক আছে? তো আপনি মা বোনেরা যদি করেন, দেখা যাচ্ছে যে আপনি 10 দিন বা 15 দিন করলেন, এরপরে আপনার পিরিয়ড চলে আসলো, তারপরে আপনি পবিত্র হওয়ার পর দেখা যায় 10 দিন করলেন, পিরিয়ড হইলেন, পবিত্র হওয়ার পর আপনি আবার যখন আমল চালু করবেন 11 নম্বর দিন থেকে গণনা করবেন। পুরুষ দিনী বাইরে যারা রয়েছেন তারা তো লাগাতারই চাইলে করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আপনার প্রত্যেক ওয়াক্ত ফরজ নামাজের পরে কিংবা প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি আপনারা 7 বার করে পাঠ করবেন। 7 বার করে পাঠ করে আপনি যে সমস্যার মধ্যে রয়েছেন, যদি শত্রুতার ক্ষতির মধ্যে থাকেন, সেই ক্ষতির দিকে, সেই শত্রুতার কথা আপনি কি করবেন, খেয়াল করবেন মনে মনে। যদি কেউ কোনো বিষয়ে যদি বিপদের মধ্যে থাকেন, দুশ্চিন্তা পেরেশানির মধ্যে থাকেন, তো সেই বিষয়টা আপনি খেয়াল করবেন। আল্লাহ তাআলা অবশ্যই একদম স্বল্প সময়ের মধ্যেই আল্লাহ তাআলা আপনাকে সেই দুশ্মনের দুশ্মনী থেকে, ক্ষতির হাত থেকে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, ঠিক আছে? এবং সেই শত্রুর পরিণতি কি হয় সেটা আল্লাহ তাআলা আপনাকে দেখিয়ে দিবে, এবং দুশ্চিন্তা থেকে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তো এখন আসুন আমরা কোন আয়াতটি 7 বার করে পড়ব, এটি হচ্ছে মূলত জানার বিষয়। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরার নাম হচ্ছে সূরাতুল আম্বিয়া। অর্থাৎ আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজুল কোরআনুল কারীম, হিফজ কোরআনুল কারীম। এর মধ্যে 17 নাম্বার পাড়ার 8 নাম্বার পৃষ্ঠার মাঝামাঝি রয়েছে। এটি হচ্ছে সূরাতুল আম্বিয়ার আপনার 88 নাম্বার আয়াত, সূরাতুল আম্বিয়া এর 88 নাম্বার আয়াত, ঠিক আছে। আপনার যে কোনো কোরআনের মধ্যে সূরাতুল আম্বিয়ার 88 নাম্বার আয়াত খুঁজলে এটি পেয়ে যাবেন, এবং যদি হিফজ কোরআনুল কারীম থাকে তাহলে 17 নাম্বার পাড়ার আপনার 8 নাম্বার পৃষ্ঠার মাঝামাঝি পেয়ে যাবেন। এই দেখেন সূরাতুল আম্বিয়ার 88 নাম্বার আয়াতের মধ্যে, 88 নাম্বার আয়াতের মধ্যে আমার আঙ্গুলের মাথা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, ঠিক আছে। হয়তো আমার আঙ্গুলের মাথায় আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটি হচ্ছে সূরাতুল আম্বিয়ার 88 নাম্বার আয়াত। এই আয়াতটি আপনারা 7 বার করে পড়বেন, ঠিক আছে। এখন আমি আয়াতটি পড়ে তিলাওয়াত করে আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আমার সাথে বলে শুনে এখনও মুখস্থ করতে পারবেন, অথবা যে কোনো যারা কোরআন পড়তে পারেন কোরআন দেখেও মুখস্থ করতে পারবেন, আমলটি মুখস্থ করতে পারবেন, কোরআন দেখেও করতে পারবেন, এর মধ্যে কি কোনো সমস্যা নেই। তো আসুন আমরা এখন আয়াতটি খুব সুন্দরভাবে সুস্পষ্টভাবে বিশুদ্ধ উচ্চারণ সহ শিখে নেই, ঠিক আছে। আয়াতটি হচ্ছে আমার সাথে আপনারা বলেন, তাহলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। হ্যাঁ, আবার বলে দিচ্ছি, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন। আবার বলে দিচ্ছি, আমার সাথে আপনারা বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
হ্যাঁ, আয়াতটিকে আপনারা 7 বার করে পড়বেন, ঠিক আছে? তো আপনারা একটু কষ্ট করে মুখস্থ করে নিয়ে আমলটি করবেন, চাইলে দেখেও আমলটি করতে পারেন। তো এই ভিডিওটি, korani amol-এর ভিডিওটি যারা তখন কষ্ট করে দেখেছেন তাদেরকে এই Mofidi Media-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে ভিডিওটি দেখে আমল করে নিঃসন্দেহে এই ধরনের সমস্যা থেকে উপকৃত হতে পারে। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে সুস্থতার সাথে ঈমানের উপর থেকে, ইসলামের উপর থেকে, এই পবিত্র কোরআনুল কারীম থেকে আপনাদের মাঝে যাতে সঠিক খেদমতের দাওয়াত আমি যাতে পৌঁছে দিতে পারি, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।